ফাইনালি পরোটা চলে এসেছে, বুড়ো ভাইয়ের পরোটা চলে এসেছে, ফাইনালি পরোটা চলে এসেছে, পরোটা খাবো আমরা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আবার চার থেকে পাঁচ মাস পর আবার ব্লগ স্টার্ট করছি। অনেকদিন ভিডিও করিনি, কি করব কিছু ভেবে পাচ্ছিলাম, তাই জন্য আবার ভিডিওটি চালু করলাম। অনেকদিন বন্ধ ছিল ভিডিওটি, তাই জন্য সরি। তো এত ঠান্ডা, প্রায় দশটা বাজছে, তাও এ দেখো চারিদিক কুয়াশায় ভর্তি, এত ঠান্ডা চারিদিক সব জমে যাচ্ছে। আর হ্যাঁ, সবাইকে জানাই গুড মর্নিং, আর অনেকদিন পর তো জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, তাই জন্য সবাইকে সরি। তো এই ঠান্ডার মধ্যে, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে এখন আগুন মাগুন জ্বালিয়ে সবাই আগুন সেঁকতে লেগে আছে। ঠান্ডার মধ্যে আর ভেবে পাচ্ছি না, এই জন্য সবাই আগুন ফেলি আগুন পোয়াচ্ছি, এত ঠান্ডা। প্রবলেম ছিল, তাই জন্য ভিডিওটা চালু অনেকদিন করিনি। ফার্স্টে একটা কমেডি ভিডিও বানাচ্ছিলাম, তাই জন্য গ্রুপটা ভেঙে গেছিলো, দিয়ে ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। কী ভিডিও করবো কিছু ভেবে পাচ্ছিলাম না, কেউ সাপোর্ট টাপোর্ট করছিল না, ভিউজ ভিউজ আসছিল না, তাই ভিডিও করছিলাম না। তো আবার বেকার কেউ সাথ দিচ্ছিল না, তাই জন্য একা একাই লাইফটাকে আবার স্টার্ট করা চালু করলাম। তো ভিডিওটি আবার স্টার্ট করলাম, তো ভিডিওটিকে সাপোর্ট করে ভালো করে। তো আজকে অতিরিক্ত ঠান্ডা, আর অনেক ঠান্ডা, চারিদিকে আগুন মাগুন সব পোয়াচ্ছে ছেলেরা। তো এখন দশটা বাজছে, তাও দেখো চারিদিকে এখন কুয়াশায় ভর্তি। যেখানে প্রথম ব্লগ চালু করেছিলাম সেইখানে আমি আবার দাঁড়িয়ে রয়েছি। জায়গাটা দেখে অবশ্যই তোমরা চিনতে পারছো, সেই প্রথম দিনকার ব্লগ। আজকে আবার সেই ব্লগ চালু করছি। তো এখন একটু ক্লাবে যাওয়া যাক, আড্ডা মাড্ডা মারা যাক, দিয়ে আবার পঞ্চায়েত যেতে হবে, কারণ স্কুলে একটি ফর্ম ফিল আপ আছে, তাই জন্য পঞ্চায়েতে গিয়ে ফর্মটা ফিল আপ করে দিয়ে আসবো। দিয়ে আবার তোমার সঙ্গে দেখা করবো। স্কুলে যাবো, ফর্মটা ফিল আপ করতে যাবো, সেটা তোমাদের দেখাবো। তাই যাচ্ছি আমরা ফর্ম ফিল আপ করতে।
One hour later.
তো দশটা বাজছে, দশটা বাজে আবার টিফিন টিফিন করতে হবে। এখন আমরা যাচ্ছি বাজারে টিফিন করতে, আমি আর এই বুড়ো কাকার ছেলেটা, এই বুড়ো, আরে তাকা ভাই, যাচ্ছি আমি আর এখন কি হচ্ছে কি খেতে? কচুরি। কচুরি, কচুরি খাবে তুমি? তো এখন আমরা বাজারে গিয়ে কচুরি খেয়ে আসি। কচুরি খেয়ে এসে যাবো পঞ্চায়েত, পঞ্চায়েতে যাবো, পঞ্চায়েতে কাজ আছে, পঞ্চায়েতে কাজ মিটিয়ে এসে আবার একটু আড্ডা মাড্ডা মারবো, দিয়ে দুপুরে ট্রেনে একটা ঘুম মারবো নাকি ঠান্ডার মধ্যে।
সাবাস।
A few moments later.
দেখতেই পাচ্ছ এখানে ছেঁড়া পড়া হচ্ছে, আর এখানে এই খেচাটা খেতে এসেছে। এখানে এসেছি বাজারে এসে টিফিন করবো। বুড়োর ছেলে খাবি নাকি? খাওয়া ভাই, কত করে?
একশো একশো করে দুজন খাবো এখন। চল।
One hour later.
Finally পরোটা চলে এসেছে, বুড়ো ভাইয়ের পরোটা চলে এসেছে। আমি পনির হাত দিবি না। ফাইনালি পরোটা চলে এসেছে, পরোটা খাচ্ছি আমরা। এরকম পরোটা, এটা হলো তরকারি, দেখা তরকারি দেখা ছেড় দে ভাই, ছেড়, ছিটাই যাচ্ছে না। সবথেকে বড় কথা এটা ছিটতে হবে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Tiffin করে চলে আসা হয়েছে আমাদের। এখন যা ঠান্ডা, এখন আমরা হাই স্কুলের মাঠে আছি। তো মাঠে এখন আগুন পোয়াবো, তাই জন্য এখানে একটু ঝোপ আছে, ঝোপটাকে এখন ঝাড়বো আমরা, ঝেড়ে এখানে আগুন পোয়াবো। চলো এখন আগুনটা পোয়ানো যাক, গাটা গরম করা যাক। তো গাটা গরম করার পর পঞ্চায়েতে যাবো, পঞ্চায়েতে কাজটা মেটাবো, কাজটা মিটিয়ে আবার বাড়ি চলে আসবো। এই ঠান্ডার মধ্যে বেশি বাইরে বাইরে ঘুরে যাবে না, ঠান্ডা মান্ডা লেগে যাবে। চলো আগুন পোয়াবো, এখানে ঝোপটা ঝাড়বো এখান থেকে। ওইখানে ওরা আগুন জ্বালাচ্ছে, আমি এখানে ঝোপগুলো নিয়ে এসেছি, আমাকে একাই পাঠিয়েছে, ওরা আসবে না, ওরা আগুন পোয়াবে আর আমাকে পাঠাবে। এখন ঝোপগুলো নিয়ে যায়, এতগুলো ঝোপ আদায় করতে পেরেছি। এবার সেটা এখন তার গার্লফ্রেন্ডের সঙ্গে গল্প করতে দাঁড়াও, একটু দেখাই। দেখো তোমরা দেখতেই পাচ্ছ গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে ছেলেটা। বুড়ো কাকা আমাদের এখানে আগুন পোয়াচ্ছে, তো আগুন দুটো জ্বালাও, তো আমরা পোড়াবো। আমি বয়ে এনে দিয়েছি, আর এখানে আগুন পোয়াচ্ছে। চাড্ডি, এই চাড্ডি, এ নাই হয়ে আগুন পোয়া যায়। তো দাঁড়িয়ে যা, আগুনটা জ্বালা, আগুনটা জ্বালা। আমাদের শুরু হয়ে গেছে। ভিডিওটা করবো রে ভাই, ভালো ছেলে। আগুন পোয়াতে সোজা সোজা পোয়াতে শুরু করে দিয়েছে।
করে কি হলো? আমার ভিডিও করে কি করে করবি তুই?
কিছু করবো না, সেলিব্রিটি মানুষ।
কই না মারা ভিডিও করে
কোনো হয়ে গেল। এখন যাবো পঞ্চায়েত, পঞ্চায়েতে যে কাজটা নিয়ে যাবো। একটা কথা বারবার বলছি, তোমরা বলবে একটা কথা বারবার বলছি, পঞ্চায়েত যাবো পঞ্চায়েত যাবো। তো পঞ্চায়েতে যাবো, চলো যাওয়ার পথে ওখানে ছেলেও আছে, হালকা করে ব্লগটা চালু করবো। নাহলে যদি ব্লগ চালু করি তো আবার চারটে শুরু করে দেবে, বাজে বাজে কিছু বলতে শুরু করে দেবে ওটা দেখালে। তো হালকা করে ব্লগ চালাবো। বলছি সেলিব্রিটি ছেলেকে দেখাবো তোমার পঞ্চায়েতকে। চলো আমরা ভিডিও করতে ওইটা দেখাবো, এসে আবার তোমার সাথে কথা বলবো।
Two thousand years later. A few moments later.
তাই জন্যে সন্ধ্যেবেলা ভিডিওটা নতুন করে আমি একটা ব্লগ শেষ করছি। তো জানি আমি ভালো করেছি, তাও অনেকদিন পর চালু করলাম, তাও তোমাদের সাথে বললাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর শেয়ার তো অবশ্যই করবে। কারণ অনেকদিন পর চালু করেছি, প্লিজ ভালো করে সাপোর্ট করো আমাকে, তাহলে আরো ভালো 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 ভিডিও আসবে। ভিডিওটি কেউ ব্যবহার না, তোমাদের আর ভিডিও দেখে এটুকুনি। ভালো লাগলে অবশ্যই লাইক অবশ্যই করবে, আর শেয়ার অবশ্যই করতে হবে। তো আজকের মতো।